कित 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 कितना हुआ? 240। वो गेम में भी हारा गया।
পাকিস্তানের সাথে যুদ্ধে হারায় এবার ভারতের পার্লামেন্টে নরেন্দ্র মোদিকে অপমান করেন বিরোধী দলের নেতারা।
आपको ही देख रहा है, हम किसी को नहीं देख रहा। एक बार देखने से साइड से आपको ही देख सर, हम सुनिए, आपको आपसे ज्यादा स्मार्ट इधर कोई नहीं है, कोई जेंटलमैन नहीं है जो उनको छोड़ के आपको देखेंगे। गुड एक्ट्रेस भी आया लेकिन उनको नहीं देखता है, आपको ही देखता है सर, आपको सिर्फ आप ही
যুদ্ধে ইসলামাবাদের সাথে ছু কিতকিত খেলে দম ফুরিয়ে গেছে বলে সরাসরি মোদিকে কটাক্ষ করে বসেন। জানান, মোদিজি যে দমে খেলা শুরু করেছিল সে দম এখন ফুরিয়ে গোহারা হেরে বসে রয়েছেন। এ সময় চুপ থাকতে দেখা যায় নরেন্দ্র মোদিকে। পাশেই ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
आइदर इन मन की बात और इन दिल की बात। modi जी का गारंटी है, लेकिन modi जी का गारंटी में वारंटी नहीं है सर। पब्लिक है, there is no warranty, guarantee है लेकिन वारंटी।
পাল্টা হামলায় পাকিস্তান যে ধরনের হামলা চালিয়েছে তাতে বেশ ঘাবড়ে গেছেন নরেন্দ্র মোদি। তথ্য বলছে, ভয় পেয়ে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হন মোদি। মার্কিন ভাইস প্রেসিডেন্টও জানিয়েছিলেন ভয়ঙ্কর তথ্য, আর এতেই যুদ্ধ বন্ধে রাজি হন মোদি। তবে যুদ্ধ বন্ধ করে এখন মহাবিপাকে নরেন্দ্র মোদি। শুনতে হচ্ছে কড়া কথা। সামনাসামনি অপমান করতে ছাড়ছেন না বিরোধী দলের নেতারা।